আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে সুন্দর একটা বৃত্ত দিয়ে আর্ট শিখাবো। তো প্রথমে তার জন্য একটা বৃত্ত এঁকে নিছি। এবার স্কেল দিয়ে মাঝ বরাবর একটা দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়ার পর একটু গাঢ় করে দাগ টেনে নেব। এবার একটা পান্ডা আঁকবো। তো পান্ডা জিনিসটা কি এটা হয়তো আপনারা অনেকে চেনেন। তো পান্ডাটা আঁকার জন্য মানে অর্ধেক অর্ধবৃত্তর মতো একটা বৃত্ত নিয়ে এবার তার মুখ চোখ আঁকবো। তো এবার একটা গোল দিয়ে এটা নাক আর একটা মনে করেন এটা ঠোঁটের মতো ওইটাই আঁকতেছি, আর দুইটা চোখ আঁকা শেষ। এবার দিয়ে দেব পান্ডার কান। তো দুই পাশে দুইটা কান দেওয়া হয়ে গেছে। এখন এই বৃত্তর ভিতর একটা সুন্দর গাছের মানে যে ডালের যে শাখাটা এটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, দেখতে যাতে একটু বেশি সুন্দর লাগে। তো ডালটা দেওয়া আমার প্রায় শেষ। এভাবে অল্প বৃত্তর মাঝেই ছোট্ট এবং কিউট একটা পান্ডা আঁকবো। এমনভাবে আঁকবো যেটা বোঝা যাবে একটা দেওয়ালের পিছন দিয়ে মুখ উঁকি দিয়ে দিয়ে এদিকে তাকানো। তো এইবার একটা দেওয়াল আঁকার জন্য আমি কয়েকটা দাগ দিয়ে নেব। স্কেলের সাহায্যে কিছু দাগ দিয়ে নিছি। এবার যে ইটের যে শেপটা এটা দিয়ে দেবো। তার জন্য প্রথমে মাঝ এইভাবে একটা দাগ দিয়ে এবার সেমভাবে কিছু দূর গিয়ে দাগ দিয়ে দিতে হবে। মোট চারটা দাগ এভাবে ছোট ছোট করে দিয়ে দেব। তো আমার দাগ দেওয়া শেষে এইবার এর মাঝ বরাবর যে স্টেপ বাই স্টেপ একটা খোপে দেওয়া হয়েছে তার ব্যতিক্রম যে খোপগুলা বাকি আছে ওই খোপগুলাই দিয়ে দেব। তো আমার সবগুলা খোপে দাগ দেওয়া শেষ। তো দাগ দেওয়া শেষে আমার মূলত এবার এই যে যে ইটের যে আকৃতি এটা বোঝানোর জন্য পেন্সিল দিয়ে কোনা যে কোনা কোনা আছে কোনাগুলোতে হালকা একটু বৃত্ত মানে গোল করার চেষ্টা করব। তার জন্য সব ইটের পাশ দিয়ে একটু কোনা করে করে পেন্সিলের সাহায্যে আমি গোল করে দিলাম। তো এরপরে হচ্ছে আমার আসল কাজ হবে এই ইটে রং করা। তো একটাই রং করব, অন্যটাই করব না। এভাবে হচ্ছে মূলত এই দেয়ালটা বেশি ভালো বোঝা যাবে। তো আমার প্রায় সবগুলা দাগ দেওয়া এখন শেষ হয়ে গেছে। এ দেখেন এখন কত বেশি সুন্দর লাগতেছে। আপনারা যারা ছোট এবং বড় আছেন সকলেই এগুলা শিখতে পারবেন খুব সহজে। তো আমি এখন একটা মার্কারের মাধ্যমে মূলত ডট পেন, এটা হচ্ছে মার্কার নাই সরি, এটা ডট পেনের মাধ্যমে আমি পান্ডাটার সব কিছু নাক চোখ এবং এর যে আকৃতিটা এটা সুন্দর করে দিয়ে দিচ্ছি, কারণ এটা দিলে একটু বেশি সুন্দর লাগবে। এজন্য আমি পুরোটা কালো কালি দিয়ে এটা করে নিলাম। তো আপনারাও চাইলে এভাবে নিতে পারেন, আবার না চাইলে শুধু পেন্সিলের সাহায্যে আঁকতে পারেন। তো এখানে আবার আমি একটা গাছ আঁকছিলাম সেই টবের ভিতরে, তো এটা দিয়ে শেষ করলাম। এবার পেন্সিল দিয়ে আমি অল্প অল্প করে ঘষা দিয়ে যে ইটের যে আকৃতিটা এটা পূরণ করব, ভরাট করব প্রতিটি খোপ। তো এইভাবে করে প্রথম রাউন্ডে দুইটা আমার হয়ে গেছে, এখন তৃতীয়টাও শেষে। এবার মূলত এটা হচ্ছে বোঝার বিষয়, আমি প্রথমে তার নিচ বরাবর আমি দাগ দিব না। এবার যে নিচের যে সোজাসুজি কোনাকুনি যে দাগটা আছে এইভাবে দাগ দিয়ে প্রতিটা ঘর পূরণ করে দেব। তো আমার ঘর ইটের সমস্ত শেষের দিকে সবগুলো আর কি পূরণ করা। তো দেখেন পূরণ করা হয়ে গেছে। আপনারাই বলেন কেমন হয়েছে, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।